আজ আমি দারুণ হেলদি আর টেস্টি একটা টিফিন বানাচ্ছি চিঁড়ে দিয়ে। এটা এক ফোঁটা তেল ছাড়াই কিন্তু বানানো যায়। তো এটা বাচ্চাদের পক্ষে খুবই উপযুক্ত এই গরমে। স্কুলের টিফিনেও দিতে পারেন কিংবা সকালে বানিয়ে দিতে পারেন টিফিনে। বাচ্চা বড় সকলেরই ভালো লাগবে। এটা টমেটো কেচাপ দিয়ে আমি সার্ভ করছি। আর এর জন্য এখানে এক বাটি আমি চিঁড়ে নিয়েছি। চিঁড়েটা আমার এখানে শক্ত, তো সেই জন্য একটু ভিজিয়ে রাখতে হবে। তার আগে দু তিনবার জলটা পাল্টে পাল্টে ভালো করে ধুয়ে নিতে হবে। আপনাদের কাছে যদি নরম চিঁড়ে থাকে, মানে একেবারে পাতা চিঁড়েটা যদি থাকে, তাহলে কিন্তু খুব ভালো হয়। ওটা কিন্তু খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। দুবার তিনবার জল পাল্টে ধুয়ে দিয়ে এবার এর মধ্যে হাফ কাপ, মানে ছোট এক কাপ আমি সুজি নিয়েছি আর 2 চামচ টক দই নিলাম। দিয়ে নাড়াচাড়া করে এটা কিছুক্ষণের জন্য চাপা দিয়ে আমি রেখে দেব। এই 10 মিনিটের মতো চাপা দিয়ে রাখতে হবে। 10 মিনিট পরে তারপরে খুলে এটা আমি মেখে নেব। এসে একটু চাপা দিয়ে দিলাম। চাপাটা খুলে এটা একটু ভালো করে আমি মেখে নেব। এটা মিক্সিতেও দেওয়া যায়, কিন্তু মিক্সিতে দিলে একেবারে গলে যাবে, তো সেটা আবার ঠিক খেতে ভালো লাগবে না। একটু গোটা গোটা থাকলে সেটা খুব ভালো লাগবে। সেই জন্য আমি হাত দিয়েই মেখে নিচ্ছি। আর যেহেতু এতক্ষণ চাপা দেওয়া আছে সেই জন্য একটু নরমই হয়ে গেছে। আর এটা মেখে নিয়ে সাইডে রেখে কিছু সবজি নিয়ে নিচ্ছি। এখানে পেঁয়াজ কুচি করে নিয়েছি, ক্যাপসিকাম কুচি করেছি, টমেটো, আদা আর কাঁচা লঙ্কা। আদা একেবারে অল্প ছোট ছোট করে কুচি করে নিয়েছি। সব মশলা মানে সব সবজিগুলো এর মধ্যে দিয়ে দিলাম। আপনাদের হাতের কাছে যদি গাজর থাকে গ্রেট করে দিতে পারেন, আরও বেশি ভালো লাগবে। মানে বাচ্চাদের সবজিটাও খাওয়া হবে আর টিফিনটাও খাওয়া হবে। তো এর মধ্যে একটু লবণ দিলাম, দিয়ে আবারও ভালো করে সব ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে হাতে একটু তেল মেখে নিজের মতো করে একটা শেপ দিয়ে নেব। মানে আমি এখানে গোল শেপ করছি, আপনাদের যদি অন্যরকম শেপ দিতে ইচ্ছা করে একটু চৌকো কিংবা লম্বা দিতে পারেন। তো এইরকম করে আমি গোল আর একটু চ্যাপটা করে এইরকম শেপ সবকটা আমি রেডি করে নিলাম। এবারে আগে থেকে আমি গ্যাসে জল বসিয়েছি, গরম হতে দিয়েছি জলটা। এর মধ্যে একটা ফুটো ডিশ নিয়ে ওর মধ্যে তেল ব্রাশ করে নিয়েছি। তারপরে ওর মধ্যে সবগুলো আমি সাজিয়ে দিয়ে দেব। দিয়ে একটা চাপা দিয়ে দেব। ওই 10 মিনিটের মতো সময় লাগবে। এই যে হয়ে গেছে। এবার এটা নামিয়ে এই রকমভাবেই কিন্তু এটা খাওয়া যায়।
কিন্তু এটাকে আরেকটু টেস্টি করার জন্য আমি ফ্রাই প্যানে তেল নিয়ে এর মধ্যে একটু সর্ষে ফোড়ন দিলাম। আর আপনাদের হাতের কাছে যদি তিল থাকে, সাদা তিল দিতে পারেন। আমি এখানে বিউলির ডাল আর ছোলার ডাল এক চামচ করে ভালো করে ধুয়ে নিয়ে এর মধ্যে দিয়েছি। আর একটু হলুদ আর একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম কালারটার জন্য। আর এক মুঠো কারি পাতা দিয়ে এটা নাড়াচাড়া করে এর মধ্যে টিফিনটা ওই যেটা বানিয়েছি ওইগুলো দিয়ে দেব। দিয়ে হালকা হাতে একটু নাড়াচাড়া করে নিতে হবে। এই যে ছোলার ডাল বিউলির ডালটা দিয়েছি, এটা ওই যে ভাজা হয়েছে না, এটা মুখে পড়লে বেশ ভালো লাগবে। ডাল ভাজা তো, আর কারি পাতা দিয়েছি। আর তবে তিল থাকলে সেটাও কিন্তু দারুণ টেস্ট হয়। তো আমার কাছে তিল নেই বলেই এই ডালগুলো দিলাম, এতে কিন্তু আলাদা একটা স্বাদ আসে। তো এইভাবে আপনারা বানিয়ে নেবেন। আর এটা আমি সার্ভ করব আজকে টমেটো কেচাপ দিয়ে। বাচ্চাদের স্কুলের টিফিনে টমেটো কেচাপ দিয়ে এটা কিন্তু দিতে পারেন, একেবারে দেখবেন টিফিন শেষ করেই ফিরেছে। তো এই যে দেখছেন কতটা নরম হয়েছে। তো ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন।